সবাইকে শুভ সকাল। আজকে সকালবেলায় বৃষ্টি শুরু হয়েছে, তাই এমন তেমন বৃষ্টি না, একদম মুষলধারে বৃষ্টি হইতেছে। অবশ্য এখন একটু কমে গেছে। এই যে দেখেন ফুল গাছের পাতার গায়ে বৃষ্টি ফোঁটা লেগে আছে। এখানে দেখেন আমাদের যে মরিচ গাছটা আছে, সেই মরিচ গাছে যে মরিচটা আসছে দেখেন কত বড় হয়ে গেছে। এই মরিচটা দিয়ে শাক দিয়ে খাওয়া যাবে। চলেন একটু বাইরের পরিবেশটা দেখাই আপনাদের। এই যে দেখেন বাইরে কিন্তু বৃষ্টি হইতেছে, কিন্তু ক্যামেরাতে জানি না দেখা যাইতেছে কিনা। সকালবেলা এত জোরে জোরে বৃষ্টি হয়েছে, তখন মোবাইলে চার্জ ছিল না, এর জন্য ভিডিও করতে পারি নাই। তো যদিও বা আওয়াজটা শুনবেন না, কারণ বৃষ্টি আসলে হালকা হালকা গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে, তো খুব বাজে অবস্থা, মনে হচ্ছে আজকে সারাদিনই বৃষ্টি হবে, এইরকম অবস্থা আর কি। সকালবেলা ঘুম থেকে উঠে এখনো কোনো নাস্তা পানি কিচ্ছু বানাই নাই। এখন বেজে গেছে প্রায় আটটার মতো, উঠছি অনেক আগেই। ওঠার পর বৃষ্টি হয়েছে, বৃষ্টি বৃষ্টি দেখলাম, অনেকক্ষণ বসেছিলাম। ঘুম থেকে ওঠার পর সাথে সাথে রান্না বান্না করতে ইচ্ছা করে না, তখন মনে হয় একটু বসে টসে থাকি, রেস্ট টেস্ট নেই। এই করতে করতে দেখা গেল যে এই হয়ে গেছে, আটটা বেজে গেছে। এখন নাস্তা করার ব্যবস্থা করি, দেখি যদি কালকে ভাত থাকে তাহলে ওইটাই করবো। সার বাসায় নাই, বাইরে গেছে। আজকে সকাল সকালে ওনার বাইরে যেতে হয়েছে। তারপর হচ্ছে সারামণি আর আইশান বাবু, ঈশান বাবু ঘুম থেকে ওই টিভি দেখতে বসছে, সারামণি এখনো ঘুমাইতেছে। আজকে হচ্ছে অফ ডে, মানে ওদের স্কুল বন্ধ আর কি, শনিবার। শনিবারে হচ্ছে স্কুল বন্ধ থাকে, শুক্র শনিবার। এত সুন্দর আবহাওয়া, মানে এখন কি বলেন তো, মানুষ বৃষ্টি চায় ঠিক আছে, কিন্তু অতিরিক্ত কোনো জিনিসই ভালো না, সেটা যে কোনো জিনিসই হতে পারে। আপনার প্রিয় জিনিস যদি আপনার কাছে অতিরিক্ত থাকে, তা কিন্তু সেটার কোনো মূল্য থাকে না। এরকম ব্যাপার হয়ে গেছে। এত বেশি বৃষ্টি হয়েছে এবার, এত বৃষ্টির কারণে মানুষ বৃষ্টি দেখতে দেখতে বিরক্ত হয়ে গেছে। আমাদের সেম অবস্থা, মানে কাপড় চোপড় শুকায় না, কোনো কিছু করে আরাম পাওয়া যায় না। বৃষ্টি থাকলে কেমন একটা স্যাঁতস্যাঁতে একটা ভাব থাকে না, ওরকম একটা ইয়ে। মানে বৃষ্টি দেখতে দেখতে নিজেরা বিরক্ত হয়ে গেছে, এখন আর বৃষ্টি দেখতে ইচ্ছা করে না। এখন আসছি রান্নাঘরে। তো রান্নাঘরে আসার পর এক পাশে ডিম সিদ্ধ দিলাম, আর এক পাশে নুডলস রান্না করতেছি। তো আপনারা বলতে পারেন যে শনিবার কেন ডিম সিদ্ধ দিতেছে। আসলে ব্যাপারটা হচ্ছে যে আমার এখন ডিম খাইতে হয়, ডিম ছাড়া হয় না। আমি চিন্তা করতেছি কয়েকদিন পর একদম ভালোভাবে নিয়ম টিয়ম করবো আগের মতো, কিন্তু এখন কয়েকদিন স্কিপ করতে হবে। তারপরে এই যে এখানে থালা বাসন গুছাইতে আসছি। রাতের বেলা থালা বাসন ধুয়ে রাখছিলাম, এখন এগুলা গুছিয়ে রাখতে হবে। সারাদিনই থালা বাটি ধুতে হয়, কারণ হয়েছে যে বাসায় বাচ্চা থাকলে সারাদিনই নোংরা করে। তো এই যে দেখেন, এটা হচ্ছে রাতের থালা বাটি, এগুলো গুছিয়ে র্যাকের মধ্যে রেখে দিব।
আর হচ্ছে ঈশানা সারার জন্য নুডলস রান্না করবো সকালবেলায়। আজকে একটু বাইরে যাব আমি, তার জন্য কাজ আছে। বাইরে না আসলে একটা অন্য কাজে যাব, দেখি। এখানে এই যে নুডলস এগুলো রান্না করব ওদের জন্য, সকালের জন্য। আমি যে কি খাবো এখনো ঠিক হয় নাই, কারণ হয়েছে যে ভাবছিলাম ভাত থাকবে, কিন্তু পাতিল এই করে দেখি যে ভাত নাই, পাতিল খালি। তো এখন কিছু একটা তো বানাইতে হবে। এই নুডলস তো আমার খাইতে ইচ্ছা করে না, পোলা পালের নুডলস। এই যে দেখেন, এক পাশে দিছি গরম জল, আর এক পাশে দিছি ডিম সিদ্ধ, এটা হয়ে গেছে। এখানে নুডলসটা দিয়ে দিলাম। এই সুপি নুডলস রান্না করাটা সব থেকে সহজ রেসিপি। আপনারা যারা আছেন না যে শর্টকাট সময় পান না, চাকরি বাকরি করেন, কইরে খাইতে পারেন একটা ডিম দিয়ে। তবে আমার কাছে ভাল লাগে না এটা। যারা খাইতে পারেন, অনেকেই বাচ্চাদের খাবার বা যে কোনো ধরনের খাবার বা নুডলস খেতে পছন্দ করে। এমনিতে আমার নুডলস অত বেশি পছন্দ না, এর জন্য আমি খাইতে পারি না। কিন্তু ঈশানার সারা এত মজা করে খায় না, ওকে খাওয়া দেখে মনে হয় পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ খাবার হয়েছে এটা। তো এই যে হয়ে গেছে, এটার কোনো কাজ নাই, তো জলটা শুকিয়ে গেলে আর এটা সিদ্ধ হয়ে গেলে নামে ফেললেই হয়ে যাইব সকালের নাস্তা ঈশানার সারা। তো বাইরে এখনো বৃষ্টি হইতেছে। সকালবেলা ওঠার পর কাপড় চোপড় আর হচ্ছে থালাবাটি এগুলো আগে গুছাইতে হয়। কাপড় চোপড় থালাবাটি না গুছাইলে মনে হয় অর্ধেক কাজ রান্নাঘরের মধ্যে থাকে। যখন এই জিনিসগুলো গুছানো হয়ে যায় না, তখন রান্নাঘরটা একদম পরিপাটি হয়ে যায়, তখন মনে হয় যে না, মোটামুটি সব কাজ কমপ্লিট। এমনিতে রাতের বেলা আমি সব কিছু ধুয়ে রাখার চেষ্টা করি, আমি কখনো দিনের বেলার জন্য মানে সকালের জন্য কোনো এইটা থালাবাটি ফালিয়ে রাখি না, কারণ রাতের বেলা যদি না ধুয়ে রাখি না, দিনের বেলা খুব বাজে একটা স্মেল আসে থালাবাটি থেকে, এর জন্য আমার ভাল লাগে না, বিরক্ত লাগে। এর জন্য আমি সবসময় চেষ্টা করি রাতের থালাবাটিগুলা রাতেই ধুয়ে রাখার, তাহলে সকালবেলা উঠে রান্নাঘরও ক্লিন থাকে, পাশাপাশি একটা বাজে একটা স্মেল যে থাকে রান্নার সেটাও থাকে না, ভাল লাগে আর কি। তো এই যে থালাবাটি গুছানো কমপ্লিট হইলো, ঈশান আসার খাবার দাবার রেডি হলো, ওদেরকে খাওয়াইতে হবে, আমি খাওয়া দাওয়া করবো, তাহলে আমার সকালের কাজকর্ম মোটামুটি কমপ্লিট। আর দুপুরবেলায় কী কী রান্না করবো এখনো ঠিকঠাক করিনি, ওটা পরে চিন্তা করতেছি। তো এখন ঈশান বাবুকে খাওয়াবো। সারামণি এখনো ঘুম থেকে উঠতেই পারলো না, কতক্ষণ ধরে ডাকতেছি কথা শোনে না। এই যে শর্টকাট রেসিপি সুপি নুডলস কি হয়ে গেছে।
এই নুডলসটা খারাপ না, সেদিন যে আনছিল আপনাদের দেখাইলাম না ভিডিওতে, এটা সেই নুডলসটাই। ফ্লেভারটা ভালোই, অনেকটা চিপসের যে ফ্লেভার আছে না ওইটার মতো খাইতে ভালোই লাগছে, খারাপ না। আমি খাইনি অবশ্য, ওরাই বললো, কিন্তু গন্ধ শুনে তো বোঝা যায়। ঈশান, এই নুডলসটা কেমন হয়েছে খাইতে? মজা হয়েছে? তাহলে চলো তোমার খাওয়াই দেই। বাইরে থেকে এইমাত্র আনা হয়েছে রুটি আর হচ্ছে কলা আর ডিম সিদ্ধ। এই যে, তাই তুমি কি ডিম খাইবে? তুমি ডিম খাইছো? তেল আর খানা না, তাহলে দুইটা আমি খাম। এই যে ডিম সিদ্ধ খোসা ছাড়াই দিয়েছি। তো আজকে আমার সকালের খানা হয়েছে ডিম সিদ্ধ, সাথে হয়েছে একটা খাইতে চাইছিলাম কিন্তু আরেকটা বোনাস পেয়ে গেছি। শুধু শুধু কি দরকার মানুষের হাই হাই খাওয়ানো লাগে। সারা তোমার হলো নুডলস খাইবা লাও। এই যে সকালের খাওয়া দাওয়া শেষ করি। পরে তো দুইটা আনছি, আমি তো নুডলস আনছি দেখে তোর কথা মন নেই আমার। নুডলস হ্যাঁ। তো সকালবেলা খাওয়া দাওয়া কমপ্লিট, এখন হচ্ছে দুপুরবেলা রান্না বান্না চলতেছে। আজকে হবে নিরামিষ রান্না। এই ভিডিওটা কয়েকদিন আগে করা। তো এটা হচ্ছে খেসারির ডালের বড়া হবে। এখানে আমি খেসারির ডালের বড়া বানানোর জন্য প্রথমে ডালটাকে সুন্দর করে বেটে নিয়েছি। তারপর এখানে হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে এটাকে হাত দিয়ে সুন্দর করে মিক্সড করে নিতে হবে। যেভাবে পেঁয়াজও বানাতে হয় সেমভাবেই, এটা যেহেতু নিরামিষ রান্না এর জন্য এখানে খেসারির ডাল ব্যবহার করা হয়েছে। মসুর ডাল দিয়েও করতে পারেন, তবে সেটা যদি আমিষের দিন হয় তাহলে ভালো। তারপর হচ্ছে এখানে আমি বড়াগুলোকে ছোট ছোট গোল গোল করে সুন্দর করে ভেজে নেব। বেশি কড়া করেও ভাজবো না, আবার বেশি হালকা করেও ভাজবো না। যেহেতু এটা তরকারিতে রান্না করব এর জন্য অত মুচমুচে হওয়ার দরকার নেই, কারণ তরকারিতে দিলে পরে এমনিতেই নরম হয়ে যাবে। তো এখন হচ্ছে বড়াগুলোকে সুন্দর করে ভেজে নিতে হবে। তারপর হচ্ছে রান্নাটা করব। তো নিরামিষ রান্নাবান্নার ক্ষেত্রে যেটা হয় যে আইটেম খুঁজে পাওয়া একটু কঠিন ব্যাপার। আর এখানে রান্না হচ্ছে চিচিঙ্গার তরকারি হবে বড়া দিয়ে, চিচিঙ্গা আলু দিয়ে খেসার ডালের বড়া তরকারি হবে। আর এখানে হচ্ছে পুঁই শাকের ভাজি। তো এই কড়াই প্লাস হচ্ছে চুলা দেখে হয়তো আপনারা বুঝতে পারতেছেন এটা আমাদের বাসা না, অবশ্যই এটা হচ্ছে অর্চিদের বাসা। এখানে আমি আসছি আজকে বেড়াতে, তার জন্য এখানে রান্না বান্না চলতেছে। ভাবলাম এইটা একটু আপনাদের সাথে শেয়ার করি। তো এখানে হচ্ছে যে ডালের বড়া ভেজে রাখা হয়েছে, এখানে চিচিঙ্গার আলু কষানো হচ্ছে। এটা হচ্ছে ছোট ছোট গোল আলু, বড় আলু না। তো আজকে ভিডিওটা এখানে শেষ করব। ভালো থাকবেন সবাই।